ওবায়দুল কাদেরের সাথে আওয়ামী লীগের অন্য নেতাদের কি চলছে? কিছু একটা ঘটছে যেগুলো আওয়ামী লীগ প্রকাশ্যে বলবে না, কিন্তু আমরা ইশারা ইঙ্গিত পাচ্ছি। এক কথায় যদি বলি, দ্বন্দ্ব চলছে। ওবায়দুল কাদেরকে আর মানতে পারছেন না। মানে প্রধানমন্ত্রী দিয়েছেন ওবায়দুল কাদেরকে, যদিও সাধারণ সম্পাদক হিসেবে এত গুরুত্বপূর্ণ নেতা হিসেবে ওবায়দুল কাদেরের শেষ মেয়াদ, এরপর নতুনভাবে আর ওবায়দুল কাদেরকে দায়িত্ব দেওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু আওয়ামী লীগের যে ঐতিহ্য, যে সাধারণত সর্বোচ্চ দুইবার দায়িত্ব দেওয়া হয় সাধারণ সম্পাদক হিসেবে, সেখানে ওবায়দুল কাদেরকে এত দীর্ঘদিন সাধারণ সম্পাদক রেখে রাখায় আওয়ামী লীগের সিনিয়র অন্যান্য নেতাদের মধ্যে একটা ক্ষোভ আছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়তোবা প্রকাশ্যে আসে না, কিন্তু মাঝে মাঝে আসে। এর মানে দেখবেন যে আওয়ামী লীগ আসলে রাজনীতিকে যেভাবে ধ্বংস করেছে, রাজনীতি তো আর রাজনীতির জায়গায় নেই, গণতন্ত্র ধ্বংস করেছে, তাদের রাজনীতি ধ্বংস করেছে। এই যে দলীয় প্রতীক উঠিয়ে দিয়েছে, এটা তাদের রাজনীতির ধ্বংস করা নয়। এবং এক আওয়ামী লীগ নেতাকে আরেক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে নির্বাচন করার সুযোগ দিয়েছে, এটাকে কি কোনো রাজনীতি বলে? কোনো দলীয় শৃঙ্খলা বলে? যদি অনুমতি দেয় এক নেতার বিরুদ্ধে আর এক নেতাকে নির্বাচন করা, নৌকার বিরুদ্ধে আরেক কেন্দ্রীয় নেতা নির্বাচন করার অনুমতি দেয় দলীয় প্রতীকের বিরুদ্ধে, এটা কি কি ধরনের রাজনীতি? তা আওয়ামী লীগ এইভাবে যে রাজনীতিকে ধ্বংস করেছে, এর শিক্ষা কঠিন ফল আওয়ামী লীগ পাবে। আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে বিভিন্ন দ্বন্দ্ব আপনারা দেখবেন সামনে আসবে, এবং এই দ্বন্দ্বের বলির পাঠা হবে অনেক বড় বড় নেতা। যেমন একটা উদাহরণ দিই, এই যে বেনজির আহমেদ, এগুলো তো পার্ট অফ আওয়ামী লীগ। বরং আওয়ামী লীগের অনেক নেতাদের চাইতে, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য বা অনেক বড় বড় উপদেষ্টা মণ্ডলীর চাইতে বেনজির সাহেব অনেক বেশি পাওয়ারফুল স্টিল। তো বেনজির সাহেবের দুর্নীতির যে বিষয়গুলো সামনে আসছে, ওরকম দুর্নীতিগ্রস্ত লোকের অভাব নেই, কিন্তু তারটা নিয়ে বেকায়দায় পড়েছেন। আওয়ামী লীগ সরকার তাকে কোনোভাবে বাঁচিয়ে যদি দেয়ও, কিন্তু দেওয়াটা কঠিন হবে। যখন গণ জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, তখন তো বেনজির আহমেদের এই সম্পদ রক্ষা পাবে না, ন্যায় বিচার হবে। এর মানে বেনজির আহমেদ বেকায়দায় পড়েছেন, টুডে আর টুমরো তাকে শাস্তি পেতে হবে। এগুলো সামনে এসেছে। এটা কেন হয়েছে? আওয়ামী লীগের দুই গ্রুপের দ্বন্দ্বের কারণে। আওয়ামী লীগের অলিগার্কদের মধ্যে বসুন্ধরা গ্রুপ, বেক্সিমকো দ্বন্দ্ব আছে, নানান প্রজেক্ট নিয়ে টানাটানি আছে, যেগুলো প্রকাশ্যে আসে না, এবং এগুলোর মাধ্যমেই আওয়ামী লীগের নেতাদের গ্রুপিং তৈরি হয়, অলিগার্কদের টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়ে। এরকম অনেক হিসাব নিকাশ আছে দর্শক। কিশোরগঞ্জ বা গ্রেটার ময়মনসিংহ গ্রুপ, গোপালগঞ্জ গ্রুপ, এদের মধ্যেও নানান মনোমালিন্য আছে। এমনকি গ্রেটার গোপালগঞ্জ বা গ্রেটার ফরিদপুর গ্রুপের মধ্যেও আপনারা জানেন জাফরুল্লাহ, নিক্সন চৌধুরী, শাহজাহান চৌধুরী মানে শাহজাহান খান, এদের মধ্যে কি চলছে। কিন্তু ওবায়দুল কাদেরের সাথেও দ্বন্দ্ব আছে।
তার একটু আজকে একটা বিষয় আলোচনা করব, তার আগে একটা পুরনো বিষয় আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। আপনারা জানেন যে ওবায়দুল কাদেরের সাথে আর শাহজাহান খানের সাথে ঝগড়া হয়েছিল কি নিয়ে? প্রধানমন্ত্রীর নির্দেশ নিয়ে, তার ছেলে নির্বাচন করেছে এটা নিয়ে। তো এর মানে, এবং উচ্চবাচ্য, শাহজাহান খান খুব উচ্চবাচ্য কথা বলেছিলেন, ওবায়দুল কাদেরের প্রতি চরম ক্ষুব্ধ, তার কথা মানতে রাজি নয় জানিয়ে দিয়েছিলেন। এমনকি প্রধানমন্ত্রীর পক্ষে থেকে ওবায়দুল কাদেরকে ঝাড়ি খেতে হয়। এই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। এর মানে দ্বন্দ্ব চলছে, এতে কোনো সন্দেহ নাই। এবং শাহজাহান খান খুব পাওয়ারফুল, এটা নিয়ে আমি আলোচনা করব। শাহজাহান খানের মারাত্মক পাওয়ার না থাকলে তিনি প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর সাহস পান না, সুযোগ পান না, এবং ওবায়দুল কাদেরকে শায়েস্তা করার মতো উদ্যোগও নিতে পারেন না। খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, একটা বক্তব্য সরলভাবে আসে, কিন্তু এর তাৎপর্য রয়েছে। আমরা আলোচনা করছি এগারো মে চব্বিশ, কিন্তু এই ঘটনাটা একদিন আগের। সূচনা বক্তব্য শেষ হলো আওয়ামী লীগের যৌথ সভা। সাধলেন কাদের, রাজি হননি কেউ। এখন যৌথ সভায় অনেক নেতা বক্তব্য দিবেন, এটি স্বাভাবিক প্র্যাকটিস, আওয়ামী লীগে এরকমই হয়ে আসছে। কিন্তু না, ওবায়দুল কাদের সাধছেন, কিন্তু কোনো বড় বড় নেতা উপস্থিত, কেউ বক্তব্য দিতে রাজি না। কেন বক্তব্য দিবেন না কেন? আওয়ামী লীগে তো এরকম হয়নি কখনো যে সূচনা বক্তব্য যৌথ সভা শেষ হবে, এখানে নিয়ে নানান বক্তব্য আসবে, আর আওয়ামী লীগের নেতাদের বক্তব্য দেয়া দিতে পাগল, কাকে রেখে কাকে বক্তব্য দিতে দিবে এটা নিয়েই তাদের ভাগ বাটোয়ারা করতে তাদের অনেক কষ্ট হয়। তো সেখানে বক্তব্য দিতেই চান না বড় বড় নেতারা, মাইক হাতে পেলে মাইক ছাড়তে চান না, আর বক্তব্য দিতে চান না। এটা কেন? আসলে ওবায়দুল কাদেরের প্রতি একটা ক্ষোভ আছে। এটা আওয়ামী লীগের দ্বন্দ্বের একটা সূক্ষ্ম রিফ্লেকশন। আওয়ামী লীগের মধ্যে গ্রুপিংয়ের, ওবায়দুল কাদেরের সাথে অন্যান্য নেতাদের, শাহজাহান গ্রুপ, আরও অনেক অংশের যে দ্বন্দ্ব চলছে তাকে যে মানতে পারছেন না, জাহাঙ্গীর কবির নানক, জনাব আব্দুর রাজ্জাক সাহেব, এদের সাথে সফট দ্বন্দ্ব আছে, নানান হিসাব নিকাশ আছে। তো এটা একটা বার্তা। এখন বিএনপির মধ্যে গণতন্ত্র আছে কিনা, বড় বড় কথা বলেন ওবায়দুল কাদের যে বিএনপির ভেতরে গণতন্ত্র নেই, আপনার ভেতরেই তো গণতন্ত্র নেই, অন্যান্য নেতারা কথা বলে না, বাক স্বাধীনতা নেই, অথবা সিস্টেমেটিক প্রতিবাদ হতে পারে। আমরা খবরটা একটু বিস্তারিত দেখব। ঢাকা মহানগর দক্ষিণ, উত্তর ও সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনকে দলের কর্মসূচি অবহিত করতে যৌথ সভা ডেকেছিল ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। সেই সভায় সূচনা বক্তব্যের শেষে দলের সাধারণ সম্পাদক অন্যান্য নেতাদের বক্তব্য দেবেন কিনা জিজ্ঞেস করলে কেউ রাজি হননি। ব্যবস্থা দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সূচনা বক্তব্যে শেষ হয় যৌথ সভা। এটা আওয়ামী লীগের মধ্যে একটা বিরল ঘটনা। এরকম বিরল ঘটনা কত দেখবেন? কারণ আওয়ামী লীগ তো রাজনীতি রাখেনি, তাদের রাজনীতি তারা শেষ করে দিয়েছে। তাদের নৌকার বিরুদ্ধে তাদের বড় কেন্দ্রীয় নেতাকে নির্বাচন করার সুযোগ দেয়।
এতে কি কোনো রাজনীতি থাকে? এই কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য, এদের মধ্যে ধাক্কাধাক্কি দেখবেন সামনে, ওয়েট অ্যান্ড সি। সেখানে উপস্থিত ছিলেন জন কেন্দ্রীয় নেতারা, ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও ঢাকা জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকরা। গতকালকের কথা, দশ তারিখ এদিন বিকালে চারটা বারো মিনিটে দলের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের যৌথ সভা সূচনা বক্তব্য শুরু করেন। তার আগে কেন্দ্রীয় নেতারা সভাস্থলে উপস্থিত হন। যৌথ সভা উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছাড়াও সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, অ্যাডভোকেট কামরুল ইসলাম, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, মাহবুবুল আলম হানিফ, ডাক্তার দীপু মনি, সাংগঠনিক সম্পাদক হোসেন, বি এম মোজাম্মেল হক, মির্জা আজম, আফজাল হোসেন, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, আইন বিষয়ক সম্পাদক নজিবুল্লাহ হিরু প্রমুখ। কারণ এই যে প্রত্যেকেই বক্তব্য দেওয়ার জন্য পাগল, এদের হাতে মাইক গেলে আর মাইক ছাড়তে চান না, আর তারা এখন বক্তব্যই দিচ্ছেন না। বৈঠক সূত্র জানা যায়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চারটা বারো মিনিটে সূচনা বক্তব্য শুরু করে প্রায় ছয়ত্রিশ মিনিট বক্তব্য রাখেন। বক্তব্যের শেষ পর্যায়ে সাধারণ সম্পাদক দল সভাপতি সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক ও জাহাঙ্গীর কবির নানককে উদ্দেশ্য করে বলেন, আর কেউ কিছু বলবেন? বলেন, এ সময় আওয়ামী লীগের এই দুই সভাপতি সদস্য না বলেন। এর মধ্য দিয়ে শেষ হয়ে যায় যৌথ সভা। পরে কেন্দ্রীয় নেতারা কার্যালয় থেকে বের হয়ে যান আর সাধারণ সম্পাদক কাদের কার্যালয়ে নিজ অফিসে চলে যান। মানে ওবায়দুল কাদেরের বক বক করা বক্তব্যে আওয়ামী লীগ নেতারাও এখন বিরক্ত। ওই ছয়ত্রিশ মিনিটের বক্তব্য শুনলে খুব কর্কশ লাগে। ওবায়দুল কাদেরের বক্তব্য কিন্তু মোটেও শ্রুতিমধুর না। তারপরে একসময় এই জন্য মানুষ ট্রল করে। তো এতে আওয়ামী লীগ নেতারাও এখন বিরক্ত, আমরা সেটাই দেখতে পাচ্ছি, যার ফলে বক্তব্য দিতে চান। যৌথ সভা উপস্থিত আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা পোস্ট, মানে এক নাম বলছেন না, ওবায়দুল কাদেরের সাথে কিছু একটা চলছে এই কারণে নাম বলছেন না। আমাদের যৌথ সভা ছিল গতকাল, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের মধ্য দিয়ে যৌথ সভা শেষ হয়। তিনি জিজ্ঞেস করেছেন, কিন্তু এত মিডিয়ার সামনে কি বক্তব্য দেওয়া যায়? যৌথ সভা মিডিয়ার সামনে বক্তব্য দিতেই তো আওয়ামী লীগ নেতারা পাগল, তারপর কেন বক্তব্য দিতে রাজি নয়? ওই যে ওবায়দুল কাদেরের প্রতি রিক্ত বিরক্ত, ওবায়দুল কাদেরের কর্কশ বক্তব্য দীর্ঘক্ষণ শুনে শুনে আর কেউ বক্তব্যই দিতে চাচ্ছেন না, এটাই ঘটনা। তা আওয়ামী লীগ উচিত শিক্ষা পাবে, টুডে টুমোরো কঠিন শিক্ষা পাবে।